সব সময় কি ভালোই বলবে লোকে মন্দ কথাও শুনতে হবে কিছু তাই বলে কি ভেঙে পড়বে শোকে তাতেই এমন মাথা করবে নিচু এও প্রকৃতির জোয়ার ভাঁটার মতো যাওয়া আসার ছন্দ মেনেই চলে বেলায়। বিরাট ছিল ক্ষত ভোর ধুয়ে দেয় সবটা শিশির জলে তোর মুখটাও যদি এমন কাতর আমার জীবন শূন্য লাগে তবে আই তো দেখি অবিশ্বাসের পাথর সরিয়ে দুজন বাঁচি সগৌরবে আই তো দেখি অবিশ্বাসের পাথর সরিয়ে দুজন বাঁচি স্বগৌরবে